পার্টিতে এই নায়িকাকে জোর করে চুমু খেলেন সুশান্ত। বিনিময়ে নায়িকা যা করলেন, বছরের শেষ ক্রিসমাসের আনন্দে নতুন বছরকে বরণ করে নিতে মাতোয়ারা মানুষ। bollywood এ এমন উৎসবের মেজাজ, আর সেই আনন্দে Sushant Singh Rajput যা করলেন তা চোখ কপালে উঠে গিয়েছে সকলের। M S Dhoni the untold story Sushant Singh Rajput ব্যস্ত ছিলেন কৃতি শ্যাননের পরের ছবি শুটিংয়ে। বছরের শেষে এমন একটু ছুটি পেয়েছেন, আর সেই ছুটির ফাঁকেই সুশান্ত মেতেছিলেন ক্রিসমাস পার্টিতে। শুধু সুশান্ত সিং নন, পার্টিতে হাজির ছিলেন bollywood এর সব তাবড় ব্যক্তিরাও। ছিলেন যেমন প্রীতি জিন্টা, এষা গুপ্তা, জারিন খানের মতো তাবড় তাবড় সেলিব্রিটিরা। এই পার্টিতে অন্যদের মতো এসেছিলেন M S Dhoni the untold story নায়িকা কিয়ারা আডবাণী। এই ছবিতে কিয়ারা সাক্ষী ধোনির চরিত্র অভিনয় করেছিলেন। কিয়ারাকে দেখে আর স্থির থাকতে পারেননি সুশান্ত, একদম ঝাঁপিয়ে পড়ে তাকে চটকে ঝাপটে চুমু খেলেন। সকলে সুশান্তের অবস্থা দেখে হা। খানিক পরে দেখা গেল নায়ক নায়িকা একে অপরকে জড়িয়ে ধরেছেন, একসঙ্গে সেলফি তুলেছেন। কিয়ারা তো আবার চোখ মারার মতো সুশান্তের সঙ্গে একাধিক সেলফিও তুলেছিলেন। কিয়ারাই ভাঙলেন সুশান্তের এমন আচরণের হেতুটা। কিয়ারা জানান, আসলে M S Dhoni the untold স্টোরির মুক্তির পর এই প্রথম তাদের দেখা হলো, আর তাই সুশান্ত ও কিয়ারা একে অপরকে দেখে স্থির থাকতে পারেননি। কিয়ারার দাবি, এম এস ধোনির শুটিংয়ে তাদের মধ্যে এত গভীর বন্ধুত্ব হয়েছিল যে তা ভোলার নয়। সুশান্ত নানাভাবে তার পিছনে লাগতেন, সম্পর্ক যেন একটু এমনই সুন্দরী থাকে। পার্টিতে থাকা অনেককে নাকি একথা বলেন কিয়ারা। পরে এই ছবি নিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও পোস্ট করেন কিয়ারা। সেখানে তিনি ক্যাপশন দেন, সাক্ষাতে আমরা কি করতে পারি এটা তার প্রমাণ। আসলে এটা হলো সুস অ্যাটাক। যদিও অনেকে কিয়ারার এমন সহজ সরল বক্তব্য অনেকে গন্ধ পাচ্ছেন, কিন্তু তেমন কোনো গন্ধকে বা গল্পকে পাত্তা দিতে রাজি নন কিয়ারা। আমাদের বিনোদনের সঙ্গে থাকতে এই চ্যানেলটিকে লাইক অ্যান্ড শেয়ার বা সাবস্ক্রাইব করুন। Thank.